রঞ্জিনী কেরালার কোল্লাম জেলার আঁচাল টাউনে থাকা 21 বছরের এক ঝকঝকে যুবতী। রঞ্জিনী বরাবরই আঁচালেরই বাসিন্দা ছিল। ছোটবেলা থেকেই সে ছিল হাসি খুশি আর প্রাণ চঞ্চল স্বভাবের। রঞ্জিনীর বাবা ছিল না, মা শান্তামা তাকে কষ্ট করে বড় করে তুলেছিল। কিন্তু রঞ্জিনীর ব্যবহার এতটাই ভালো ছিল যে এলাকার সবাই ওকে ভীষণ ভালোবাসত। রঞ্জিনীর জীবনের সবকিছুই দারুণভাবে এগোচ্ছিল। ঠিক এই সময় একদিন গ্রামের মেলাতে 21 বছর বয়সী রঞ্জিনীর সঙ্গে আলাপ হলো পাশের গ্রামে থাকা একটা ছেলের। ছেলেটার নাম দিবিল কুমার। সে পেশায় ইন্ডিয়ান আর্মি। ছুটিতে গ্রামে ঘুরতে আসা দিবিলের সঙ্গে রঞ্জিনীর সেই প্রথম পরিচয় ধীরে ধীরে বদলে যায় ভালো বন্ধুত্বে। আর তারপর হঠাৎই একদিন দিবিলের তরফ থেকে প্রেমের প্রস্তাব পায় রঞ্জিনী। এরপর 21 বছর বয়সী একটা মেয়ে যখন জীবনে প্রথমবার প্রেমের প্রস্তাব পায়, তার আশেপাশের জগৎটাই আচমকা বদলে যায়। রঞ্জিনীর ক্ষেত্রেও ঠিক তেমনটাই হয়েছিল। নিজের বাবা না থাকায় রঞ্জিনী যেন আরো বেশি দুর্বল হয়ে পড়েছিল দিবিলের জন্য। এবার আপনারাই বলুন, যদি হবু জামাই ইন্ডিয়ান আর্মির মতো প্রেস্টিজিয়াস অর্গানাইজেশনে কাজ করে, তাহলে কোন মা নিজের মেয়ের প্রেমে বাধা দেবে? আর ঠিক এই কারণেই রঞ্জিনীর মা শান্তামাও চোখ বুজে বিশ্বাস করেছিলেন দিবিলকে। এদিকে রঞ্জিনীও সেই সময় দিবিলের প্রেমে হাবুডুবু খাচ্ছে। এবার দুজন অ্যাডাল্ট মানুষের প্রেমে শারীরিক সম্পর্কের উপস্থিতি তো থাকবেই, কারণ সেটাই প্রকৃতির নিয়ম। আর তাই রঞ্জিনী এবং দিবিলের মধ্যেও সেই নিয়মের অন্যথা হয়নি। তারা বহুবার বহু অছিলায় একে অপরের কাছে এসেছিল, একে অপরকে ভালোবেসেছিল। কিন্তু এখানে একটা জিনিস মাথায় রাখবেন, এই সবকিছুই কিন্তু দিবিল এবং রঞ্জিনীর বিয়ের আগে ঘটেছিল। অর্থাৎ দিবিল কিন্তু তখনও রঞ্জিনীকে সামাজিক স্বীকৃতি দেয়নি। আর তার কারণ, দিবিল আসলে রঞ্জিনীকে ভালোবাসতো শুধু ওর শরীরটুকুর জন্যই, নয়তো মোটা মাইনে চাকরি করা দিবিলের কি আর গরিব বাড়ির মেয়ে রঞ্জিনীকে বিয়ে করা মানায়? এই কথাটা আমার নয়, খোদ দিবিলেরই বলা। কিন্তু আচমকা কেন এমন কথা বলেছিল দিবিল কুমার? দিবিল এবং রঞ্জিনীর মধ্যে দারুণ একটা বন্ডিং তৈরি হয়েছিল। রঞ্জিনী রীতিমতো দিবিলের সঙ্গে সংসার গড়ার স্বপ্ন দেখা শুরু করে দিয়েছিল। আর ঠিক সেই সময় কোনো একটা মাসে নিজের পিরিয়ড মিস করলো রঞ্জিনী। স্থানীয় সরকারি স্বাস্থ্যকেন্দ্রে চেক আপ করাতেই রঞ্জিনী জানতে পারল সে গর্ভবতী হয়ে পড়েছে। প্রাথমিকভাবে দারুণ খুশি হয়েছিল রঞ্জিনী, কারণ সে ভেবেছিল দিভিল এই খবরটা জানলে হয়তো খুশিতে লাফিয়ে উঠবে। কিন্তু বাস্তবে বিষয়টা এমন ভয়ঙ্কর রূপ নিল যা রঞ্জিনী কখনো কল্পনাই করেনি। দিভিলকে রঞ্জিনী যেই নিজের প্রেগনেন্সির খবরটা জানালো, সঙ্গে সঙ্গে দিভিল যেন অন্য একটা মানুষে বদলে গেল। প্রথমে সে আগত সন্তানের পিতৃত্বে অস্বীকার করলো আর রঞ্জিনীকে চরিত্রহীনা হিসেবে প্রমাণিত করতে চাইল। কিন্তু দিভিলের এই নির্লজ্জ দোষারোপের বিরুদ্ধে রঞ্জিনী যখন কঠোরভাবে প্রতিবাদ করলো, ঠিক তখনই দিভিল নেমে এলো পার্সোনাল অ্যাটাকে। সে বলল, তোমার মতো মেয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করাটাই আমার ভুল হয়েছিল। তুমি ভাবলে কি করে যে আমার বাড়ির লোক তোমাকে পরিবারের বউ হিসেবে মেনে নেবে? তাই এখনই এই বাচ্চাটাকে ফেলে দাও। হ্যাঁ, রঞ্জিনীকে অ্যাবর্শনের পথেই ঠেলে দিয়েছিল ইন্ডিয়ান আর্মির দিভিল কুমার। কিন্তু রঞ্জিনীও ছিল ইস্পাত কঠিন মানসিকতার, তাই সে দিভিলকে স্পষ্ট জানিয়ে দিয়েছিল যে নিজেদের আগত সন্তানকে সে পৃথিবীর আলো দেখাবেই। রঞ্জিনীকে কোনোভাবেই দমানো যাচ্ছে না দেখে তারপরের দিনই পাঞ্জাবের পাঠানকোটে নিজের বেস ক্যাম্পে পালিয়ে গেছিল দিভিল কুমার। এবার একটা অবিবাহিতা গর্ভবতী মেয়ে হিসেবে রঞ্জিনীর কি অবস্থা হয়েছিল ভাবুন। যে মানুষটাকে রঞ্জিনী নিজের বাবার শূন্যস্থানে জায়গা দিয়েছিল, সেই মানুষটাই রঞ্জিনীকে ঠেলে দিল গভীর অন্ধকারে। কারণ আমরা সবাই জানি একজন অবিবাহিতা গর্ভবতী মেয়েকে সমাজ ঠিক কি চোখে দেখে। তবে রঞ্জিনী ছিল লড়াকু স্বভাবের, তাই সে সোজা দ্বারস্থ হলো কেরালার রাজ্য মহিলা কমিশনের কাছে। মহিলা কমিশনের সদস্যরা রঞ্জিনীর সমস্ত বক্তব্য শুনে সিদ্ধান্ত নিল যে ডিভিলকে তারা ডিএনএ টেস্টের জন্য নোটিশ পাঠাবে, যাতে পাঠানকোটের বেস ক্যাম্প থেকে ফেরা মাত্রই ডিভিলের ডিএনএ টেস্টিং এর প্রসেস শুরু হয়ে যায়। কিন্তু এই সবের মাঝে ধীরে ধীরে রঞ্জিনীর মনোবল ভাঙতে শুরু করে। এলাকার যে মানুষগুলো এতদিন রঞ্জিনীকে ভালোবাসত, তখন তারাই পথে ঘাটে রঞ্জিনীকে দেখলে টোন টিটকিরি দেওয়া শুরু করে। তাই ডেলিভারি ডেট এগিয়ে এলে রঞ্জিনী বাধ্য হয় মাকে নিয়ে কোল্লাম ছেড়ে তিরুবনন্তপুরমে পাড়ি দিতে, কারণ সেখানে গেলে অন্তত তার মেন্টাল প্রেশার খানিকটা হলেও কমবে। কিন্তু রঞ্জিনী জানতো না যে এই তিরুবনন্তপুরমেই অপেক্ষা করে আছে তার জীবনের সবচেয়ে বড় বিপদটা। কিন্তু কি সেই বিপদ, আর কিভাবে বা সেই বিপদের ফাঁদে পা দিয়েছিল রঞ্জিনী? তিরুবনন্তপুরমের হাসপাতালে চেক আপ করাতে যাওয়ার দিন দুয়েকের মাথায় হঠাৎ রঞ্জিনীর সঙ্গে আলাপ হয় অনিল কুমার নামের এক ব্যক্তির সঙ্গে। অনিল রঞ্জিনী আর সান্তামাকে জানায় যে সেও আদতে কোল্লাম জেলারই বাসিন্দা, এই হসপিটালে তার এক মামা ভর্তি রয়েছে। এবার এলাকার বাসিন্দা শুনে রঞ্জিনী এবং ওর মা অনিলের সঙ্গে খুবই কমফোর্টেবলি কথা বলতে শুরু করে। আস্তে আস্তে অনিল এবং রঞ্জিনীর মধ্যে একটা বন্ধুত্ব তৈরি হয়। আসলে সেই সময় একা লড়াই করতে করতে রঞ্জিনী ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিল। তাই অনিল যখন ওর সাহায্যের হাত বাড়িয়ে দিতে চাইল, রঞ্জিনী আর না করতে পারেনি। আর সান্তামাও যখন দেখলেন অনিল তাদের সঙ্গে বাড়ির ছেলের মতোই ভালো ব্যবহার করছে, উনিও অনিলকে বিশ্বাস করে ফেললেন। একসময় এমন পরিস্থিতি তৈরি হলো যে ডাক্তাররা জানালো রঞ্জিনীকে হয়তো সি সেকশন অর্থাৎ সিজারের মাধ্যমে সন্তানের ডেলিভারি দিতে হবে, কারণ রঞ্জিনীর গর্ভে একটি নয় দুটি সন্তান রয়েছে। আর এই সি সেকশনের জন্য রঞ্জিনীর বেশ খানিকটা ব্লাডের প্রয়োজন হবে। এই ক্রাইসিসের মুহূর্তেও এগিয়ে এলো অনিল। সে রঞ্জিনীকে জানালো যে তার এবং রঞ্জিনীর ব্লাড গ্রুপ সেম, তাই ব্লাড লাগলে অনিল সেটা দিতে প্রস্তুত। এমন অসহায় পরিস্থিতিতে হঠাৎ করে অনিলের মতো পরোপকারী বন্ধুকে পেয়ে একটু স্বস্তি পেল রঞ্জিনী। আর তাই সে নিজের অতীতের বিষয়ে সবটা উগড়ে দিল অনিলের কাছে। অনিল সবটা শুনে রঞ্জিনীকে বলল, তুমি চিন্তা করো না, ডেলিভারি প্রসেস কমপ্লিট হওয়ার পর তুমি একটু সুস্থ হলেই আমরা একসঙ্গে ডিভিলের বিরুদ্ধে লড়াই করব। পাশাপাশি অনিল এটাও বলল, তোমাদের আর আঁচালে ফিরে যেতে হবে না, আমি তোমাদের একটা ঘর দেখে দেব, ডেলিভারির পর তোমরা সেখানেই থেকো, টাকা পয়সা যা লাগবে আমি দেব, কোনো চিন্তা নেই তোমার। বিপদের মুহূর্তে যেন সাক্ষাৎ দেবদূতের মতো অনিলের এন্ট্রি হয়েছিল রঞ্জিনীর জীবনে। তাই অনিলকে একটু একটু ভালো লাগতে শুরু করেছিল রঞ্জিনীর। কিন্তু তখনও রঞ্জিনী ঘুণাক্ষরেও টের পায়নি যে অনিল কুমার আসলে ঠিক কোন উদ্দেশ্য নিয়ে রঞ্জিনীর জীবনে এন্ট্রি নিয়েছিল। আপনারা কি কিছুটা হলেও আন্দাজ করতে পারছেন বিষয়টা?
2006 সালের জানুয়ারি মাস, রঞ্জিনীর কোল আলো করে জন্ম নিল ওর দুই মেয়ে। সেই খুশিতেই দোকান থেকে মিষ্টি নিয়ে এসে সান্তামাকে খাওয়ালো অনিল। আর তারপরেই হাসপাতাল থেকে বাইরে বেরিয়ে সে কল করলো পাঠানকোটের বেস ক্যাম্পে নিজের বহুদিনের পুরনো বন্ধু এবং কলিগ দিভিল কুমারকে। হ্যাঁ, অনিল আসলে দিভিলেরই বন্ধু ছিল। অনিলের আসল নাম রাজেশ কুমার। এই রাজেশও ছিল ইন্ডিয়ান আর্মির একজন সৈনিক। ওর আসল বাড়ি ছিল কান্নুরের শ্রীকান্তপুরমে। বন্ধু দিভিলকে বাজেভাবে ফেঁসে যেতে দেখে রাজেশ সিদ্ধান্ত নেয় যে সে অনিল কুমার সেজে রঞ্জিনীর সঙ্গে বন্ধুত্ব পাতাবে, আর তারপর রঞ্জিনী সন্তান প্রসব করে হাসপাতাল থেকে বাড়ি ফিরলেই ওর খেল খতম করে দেবে। আর ঠিক সেই জন্যই অনিল ওরফে রাজেশ রঞ্জিনীকে নিজের গ্রামে ফিরতে না দিয়ে সম্পূর্ণ অন্য একটা ঠিকানায় বাড়ি ভাড়া করে নিয়ে আসে। আর তারপর আসে সেই ভয়ঙ্কর দিন, 2006 সালের 10ই ফেব্রুয়ারি। সেদিন সকালবেলা অনিল গিয়ে পৌঁছয় রঞ্জিনীদের ভাড়া বাড়িতে। আর সান্তামাকে সে বলে, আপনি এখনই বাচ্চাদের ডিসচার্জ সার্টিফিকেট নিয়ে লোকাল পঞ্চায়েত অফিসে যান, ওখানে আমি কথা বলে রেখেছি, আপনি কাগজ জমা দিলেই ওদের বার্থ সার্টিফিকেটটা রেডি হয়ে যাবে। এবার অনিল সান্তামার এতটাই বিশ্বস্ত হয়ে উঠেছিল যে সে একবার বলায় সঙ্গে সঙ্গে রেডি হয়ে পঞ্চায়েত অফিসের উদ্দেশ্যে রওনা দেন সান্তাম্মা। তবে সান্তাম্মা বাড়ি থেকে বেরোনোর মিনিট পাঁচেকের মধ্যেই হঠাৎ দরজায় কেউ একজন কড়া নাড়ে। অনিল আর রঞ্জিনী তখন ঘরের ভিতরেই ছিল। কড়া নাড়া শব্দ হতেই অনিল গিয়ে দরজাটা খোলে আর রঞ্জিনী দেখে দিভিল এসেছে। দিভিলকে দেখা মাত্রই আনন্দে কেঁদে ফেলে রঞ্জিনী। সে ভাবে হয়তো নিজের যমজ সন্তান হয়েছে শুনে বাবা দিভিল তাদের দেখতে এসেছে। কিন্তু রঞ্জিনী সেই মুহূর্তে ঘুণাক্ষরেও টের পায়নি যে দিভিল আসলে সন্তানদের দেখতে নয়, তাদের মারতে এসেছে। ঘরে ঢোকা মাত্র অনিল ওরফে রাজেশের দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দেয় দিভিল। আর রাজেশ দিভিলকে বলে, যা করার তাড়াতাড়ি করে ফেলতে হবে, কারণ বুড়ি যে কোনো সময় চলে আসবে। ব্যাস, তারপর আর কি, রঞ্জিনী সহ দুই ফুটফুটে নিষ্পাপ মেয়ের গলাতে খুর চালিয়ে দেয় দিভিল এবং রাজেশ মিলে। বাড়ি ফিরে সান্তাম্মা দেখেন নিজের মেয়ে এবং দুই নাতনি রক্তে ভেজা বিছানায় নিথর হয়ে পড়ে রয়েছে। একসঙ্গে তিনজন মানুষ খুন, তার মধ্যে আবার দুজন সদ্যজাত। ফলে দাবানলের মতো খবর ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। পুলিশ আসে, তদন্ত শুরু হয়। রঞ্জিনীদের বাড়ির বাইরে একটা মোটর সাইকেল পাওয়া যায়, যা রেজিস্ট্রেশন নাম্বার চেক করতেই দেখা যায় সেটা পাঠানকোট আর্মি বেসের রাজেশ নামের কোনো সৈনিকের নামে রেজিস্টার করা। সঙ্গে সঙ্গে সান্তাম্মা বুঝতে পারেন সবটা। তিনি দিভিলের বিষয়টাও পুলিশের কাছে জানান। পুলিশের তরফ থেকে রাজেশ এবং দিভিলের নামে লুক আউট নোটিশ জারি করা হয়। কিন্তু ততক্ষণে পাখি ফুরুত। চাকরি বাকরি ছেড়ে দিয়ে রাজেশ এবং দিভিল এমনভাবে গা ঢাকা দিল যে বছরের পর বছর ধরে চেষ্টা করেও পুলিশ তাদের কোনো কুল কিনারা পেল না। ফলে 2010 সাল নাগাদ রঞ্জিনী এবং তার দুই সন্তানের মার্ডার কেসটাও চলে গেল কোল্ড কেসের তালিকায়। কিন্তু কথায় আছে না, পাপ কখনো বাপ কেউ ছাড়ে না। এক্ষেত্রে সেই কথাটা সত্যি হতে সময় লাগলো 19টা বছর। শেষ অবধি AI এর দৌলতে ধরা পড়ল রাজেশ এবং দিভিল দুজনে। কিন্তু কিভাবে?
সাল 2023, কেরালা পুলিশের এডিজিপি পদে আসীন হলেন অফিসার মনোজ আব্রাহাম। এই মনোজ আব্রাহামের নেশা ছিল নতুন কেস সলভ করার পাশাপাশি বিভিন্ন পুরনো কেস নিয়েও নাড়াচাড়া করা। সেইভাবেই 2024 সালের অগস্ট মাসে রঞ্জিনী মার্ডার কেসের ফাইলটা মনোজ আব্রাহামের হাতে এসে পড়ে। কেসটা নিয়ে পড়াশোনা করতে করতেই খুনের ব্রুটালিটি মনোজ স্যারকে চমকে দেয়। মা সহ 17 দিনে দুটো সদ্যজাত শিশুকে গলার নলি কেটে খুন করে দেওয়া খুনিদের আজ অব্দি ধরা যায়নি। এই একটা জিনিসই কাঁটার মতো বিঁধতে থাকে মনোজ আব্রাহামের মনে। তাই তিনি কেস ফাইল ঘেঁটে দিভিল এবং রাজেশের সেই সময়কার দুটো ছবি বের করেন। আর তারপর নিজের টেকনোলজি টিমকে সেই ছবি দুটো দিয়ে মিস্টার আব্রাহাম বলেন, AI এর সাহায্য নাও, এই দুজনকে 19 বছর পর অর্থাৎ এখন কেমন দেখতে হতে পারে সেই ছবিটা তৈরি করো। কেরালা পুলিশের টেকনোলজিক্যাল ডিপার্টমেন্ট দিন 15 সময় চেয়ে নেন অফিসার আব্রাহামের কাছে। আর তারপর ঘন্টার পর ঘন্টা ধরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে দিভিল এবং রাজেশের সেই কম বয়সী ছবি দুটোকে 40 ঊর্ধ্ব মানুষের মুখে বদলে ফেলেন অফিসারেরা। দিন 15 বাদে ছবি দুটো হাতে পেয়েই চোখটা চকচক করে ওঠে অফিসার আব্রাহামের। এবার তিনি নিজের টেকনোলজি টিমকে আর একটা নির্দেশ দেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে সমস্ত সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, ইউটিউব, এমনকি স্ন্যাপচ্যাটেও ডিপ স্ক্যানিং করার। টানা 4 মাস ধরে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় উপস্থিত থাকা সমস্ত ছবিকে ধরে ধরে ডিপ স্ক্যানিং চালায় কেরালা পুলিশ। হ্যাঁ, এই সময়টাই হয়তো আমার আপনার সোশ্যাল মিডিয়া ছবিতেও চোখ বুলিয়েছিল কেরালা পুলিশ। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই ডিপ স্ক্যানিং করতে করতে দিভিল এবং রাজেশের ছবির সঙ্গে কোনো ছবি হয়তো 20% মিলত, কোনোটা বা 30%, কিন্তু একদিন আচমকা একটা ছবির সঙ্গে রাজেশের ওই ছবিটা 90% ম্যাচ করে যায়। পুলিশ দেখে ওটা পুদুচেরির একটা মেয়ের বিয়ের ছবি, যেখানে সে একটা গ্রুপ ফটো তুলে ইনস্টাগ্রামে আপলোড করেছে। সেই ছবির একটা মুখের সঙ্গে 90% ম্যাচ করে যায় AI দিয়ে তৈরি রাজেশের এখনকার মুখ। ব্যাস, অফিসার আব্রাহাম সঙ্গে সঙ্গে যোগাযোগ করেন সিবিআই এর সঙ্গে, আর সিবিআই এর তরফে যোগাযোগ করা হয় পুদুচেরি পুলিশের সঙ্গে। এবার সিবিআই কোনো কেস নিয়ে মুভ করছে মানে সেটা যথেষ্ট সিরিয়াস কেস। তাই পুদুচেরির পুলিশ সঙ্গে সঙ্গে ওই মেয়েটির সঙ্গে যোগাযোগ করে এবং জানতে পারে ছবিতে থাকা ওই ভদ্রলোক আসলে মেয়েটির মেশো, যার নাম প্রবীণ কুমার। মেয়েটির থেকে প্রবীণ কুমারের বাড়ির অ্যাড্রেস নিয়ে সরাসরি সেখানে হানা দেয় পুলিশ। গ্রেপ্তার করা হয় প্রবীণ কুমারকে। আর পুলিশের থার্ড ডিগ্রি জেরার মুখে প্রবীণ কুমার স্বীকার করে যে সেই আদতে রাজেশ। এবার রাজেশকে কাস্টাডিতে নেওয়ার পর দিভিলকে খুঁজে পেতে বেশি বেগ পেতে হয় না পুলিশকে, কারণ বর্তমানে রাজেশ এবং দিভিল দুজনেই বিজনেস পার্টনার। ওরা একসঙ্গে একটা ইন্টেরিয়র ডেকোরেশনের বিজনেস চালাতো। রাজেশ পুলিশকে জানায় দিভিলের নতুন নাম এখন বিষ্ণু। এবার বিষ্ণু ওরফে দিভিলকে গ্রেপ্তার করার পর সেও খুনের কথা স্বীকার করে নেয়। পুলিশ জানতে পারে ডিভিল এবং রাজেশ দুজনেই বিয়ে করেছে, তাদের বউয়েরা স্কুলের শিক্ষিকা এবং দুজনেই দুজনের খুব কাছের বান্ধবী। নিজেদের বরের এমন ভয়ঙ্কর অতীতের কথা শুনে তারা দুজনেই আপাতত ট্রমায় রয়েছে। AI আশীর্বাদ না অভিশাপ সেটা ভবিষ্যৎ বলবে। আজকাল সোশ্যাল মিডিয়া খুললে AI দিয়ে বানানো বিভিন্ন আপত্তিজনক ছবি আমাদের গা ঘিন ঘিন করিয়ে দেয়, কিন্তু সেই AI কে কাজে লাগিয়ে কেরালা পুলিশ যেভাবে 19 বছর পর এক অসহায় মা এবং তার সদ্যজাত সন্তানদের জাস্টিস পাইয়ে দিল, সেটার জন্য হ্যাটস অফ। এর থেকে এটাই মানে দাঁড়ায় যে AI যদি সঠিক হাতে পড়ে তাহলে সত্যি সত্যি কামাল হতে পারে।